আল্লাহ বলছেন, ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যেভাবে আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপর পড়ে বেগুনে কস্তুরী হয়, হাতির উপরে পড়লে গজমতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি আল্লাহর কোন বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কন। তো বাজান, আমরা যেন না দাঁড়া থাকি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাসূল বলেছেন, একদিন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেছে, সাহাবীরা একটা সাহাবীর আলোচনা, এটি কথাটাও জোর হয়ে গেছে। অমনি আল্লাহ আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার রাসূলের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি বেশি হয়, তোমার আমল সহ সব বরবাদ হয়ে যাবে। তা আমরা কি চাই? এখানে কোরআনের কথা হবে, রসুলের কথা হবে। এই কোরআনের কথার চাইতে, রসুলের কথার চাইতে আমাদের আওয়াজ যদি উচ্চ আওয়াজে হয়, তাহলে আমাদের আমল সব বরবাদ হোক, এটা কি আপনারা চান? কি কোন চান? তাহলে চুপ করে বসতে হবে আর আমাকে কথা বলার সুযোগ করে দিতে হবে। আমি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে, লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, যেই জায়গা কোরআনের কথা হবে, রসুলের কথা হবে, ওই জায়গা তোমরা নীরবে শ্রবণ করবে। শ্রবণ করিয়া যদি আপনি যদি তৎ অনুযায়ী যদি মানতে পারেন, সমাজটা গড়াতে পারেন, নিজের জীবনটাকে যদি পরিচালনা করতে পারেন, নিজের ছেলে মেয়েকে যদি পরিচালনা করতে পারেন, তাহলে আল্লাহ বলে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, বান্দা ইবাদত করবে তুমি, আর জান্নাত দিব আমি। আমরা যদি ইবাদত করতে পারি, আমার আল্লাহ জান্নাত দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ বলে, বান্দা ইবাদত শুধু করবে আর আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। আমার ভাইরা, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি, সুন্দর করে বাদান বসি, কোরআনের মাহফিলের মধ্যে আসি, সুন্দর করে বাদান বসি। আল্লাহ বলে, যারা বসে কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আর করবে না কোন রকমের দান্দা। আর যারা থাকে মেলার মধ্যে, ওদের শয়তানকে বাদান ধরে। যেরকম ঠিক কিনা? শয়তান ধরে। এরপরে ওই লোকটার শয়তানের কথা শুনিয়ে কোরআনের মাহফিলের মধ্যে বাদান আসে না। আল্লাহ বলে, বান্দা যেই জায়গা কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বাদন বর্ষিত হয়। চিল্লা কান আল্লাহু আকবার। এই মাহফিলের চতুর্দিকে, আচ্ছা বাবা তোমরা দাঁড়া আছো ওকে, বসার কি জায়গা নেই বাবা? এবার যুবকেরা তোমরা বসো না কেন? বসো বসো, সামনে তো জায়গা একটু রয়ে গেছে, এখন জায়গা তো হয়ে গেছে। কমিটি যারা আছেন আপনারা বসেন। মারহাবা একটু জোরে কর। আমরা যে কোরআনের মাহফিলের মধ্যে আসছি, আল্লাহ রাসূল বলছে যে দুনিয়ার মানুষেরা তোমরা যদি কোথাও আল্লাহর রহমতের বাগান পাও, ওখান থেকে বেহেশতের বাগান পাইলে ওখান থেকে ফল সংগ্রহ করো। সুবহানাল্লাহ একটু জোরে কর। যদি বলেন হুজুর ফল কাকে বলে? ফল হচ্ছে হলো সেই ফলটা হচ্ছে আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, এটা হলো জান্নাতের ফল। সুবহানাল্লাহ কর। তো বাজান, আমাদের জীবনের যতগুলি গুণ আছে সব গুণ ফেরেশতার কাছে জমা দিয়ে আল্লাহ আমাদের নিষ্পাপ করে কোরআনের মাহফিলের মধ্যে বসাইছে। যখন আল্লাহর বান্দা কোরআনের মাহফিল থেকে বের হয় না, কোরআনের কথা শোনে, আল্লাহর রহমতের ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দার গুনার বোঝা আমার কাছে দিয়া তুমি নিষ্পাপ করে জান্নাতের বাগানের মধ্যে বসাইছো, তোমার বান্দা কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না, আল্লাহ এই গুনার বোঝা আমার সহ্য হচ্ছে না। আল্লাহর রহমতের দরিয়ায় দোষ মারবে। আল্লাহ বলবে ফেরেশতা সাক্ষী থেকো, আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে আমরা গুনাহ মাপ নিয়ে বাড়িতে যাব ইনশা। বাবা এই দুনিয়া কয়দিন? আমরা তো এখানে আসি, আল্লাহর ফেরেশতা চতুর্দিক দিয়ে বেষ্টন করে দাঁড়া আছে, অথচ আমরা আল্লাহর ফেরেশতাকে দেখতে পাচ্ছি না। একদিন হযরত আবু বকর সিদ্দিক নবীর একজন প্রিয় সাহাবী আপনার কিয়ামতের ময়দানে আপনার কারো হিসাব নিবে না, আল্লাহ কিয়ামতের ময়দানে যখন বিচার করবে না, আল্লাহ নবী বলবে, আল্লাহ তুমি তোমার বান্দার বিচার করো। হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বাদান শুরু হয়ে যাবে, সূর্যটা আপনার মাথার উপরে বাদান আসবে আর বারো মুখ ধারণ করবে, এই সূর্যটা বাদান কিরণ দিতে থাকবে, মাথার মগজগুলি গলে গলে লাক্কান দিয়ে টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়বে, আর জিহ্বাটা বেঈমান কাফেরদের জিহ্বাটা ঝুলে লাভি পর্যন্ত চলে আসবে, সারা ময়দান পানি পানি বলে বাদান চিৎকার করে কানবে, জমিন কিন্তু তামার হয়ে যাবে। আল্লাহ নবী বলবে, আল্লাহ তুমি তোমার বান্দার বিচার শুরু করো। আল্লাহ বলে, আমার বান্দা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, চুরি করেছে, ডাকাতি দিয়েছে, মিথ্যা কথা বলেছে, জিনা ব্যভিচার করেছে, আমার বান্দার আমলনামা দেখলে আমি আল্লাহ রাগ হয়ে যাবে, আমার গোসা হয়ে যাবে, অতএব আমি আল্লাহ বিচার করব না।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা নিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই আমলনামাটা আমি তোমার কাছে দিলাম, তোমার যদি মন চায় তুমি দেখো, না চায় তুমি না দেখো। এই বলে রসুল এইটা রাখবেন। আল্লাহর নবী যখন এই কথা বলবে, আল্লাহ হযরত আবু বকর সিদ্দিকের আমলনামা দেখে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। সর্বপ্রথম আল্লাহ আবু বকর দিয়ে আবু বকরের আমলনামা দেখে এই মানুষের বিচার শুরু করবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই আবু বকর নবীরও প্রিয় সাহাবী, আপনারও প্রিয় বান্দা, তাহলে তার আমলনামা এত সুন্দর আমলনামা দেখে আপনি খুশি হয়ে কিয়ামতের ময়দানে বিচার করবেন, আমি একটু আবু বকর সিদ্দিককে একটু পরীক্ষা করব। আল্লাহ বললে, তুমি যাও আবু বকর সিদ্দিককে পরীক্ষা করো। আমার ভাইরা আমার, আবু বকর সিদ্দিক মসজিদের নববীর ভিতরে যখন ঢুকবে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ডেকে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম আবু বকর, আপনি আমার সালাম নেন। ওয়ালাইকুম আসসালাম। সালামের জবাব দিয়ে বললেন, আবু বকর তুমি তো নবীর সাহাবী, তুমি কি বলতে পারবে এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম কোথায়? এবার হযরত আবু বকর সিদ্দিক বলল, জীবনে তো আমি জিবরাইলকে দেখি নাই, আমি জিবরাইল আলাইহিস সালামের খবর কেমন করে নিব? তবে তুমি যদি একটু অপেক্ষা করো, একটু সময় দাও, আমি খুঁজে দেখব হযরত জিবরাইল আলাইহিস সালাম কোথায়। চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এবার আবু বকর সিদ্দিক দুইটা চক্ষু বন্ধ করে দিবে। চক্ষু বন্ধ করলে আর একটা যার চোখ আছে, এই চোখ না, অন্তরে একটা চোখ আছে, এই চোখ যে হাসিল করছে, অন্তর চক্ষু খুলে অনেক কিছু দেখা যায়। সুবহানাল্লাহ, একটা জোরে কর। হযরত আবু বকর সিদ্দিক চোখ বন্ধ করবে। হযরত আবু বকর সিদ্দিক চোখ বন্ধ করবে, প্রথম আসমান খুঁজবে, জিবরাইল আলাইহিস সালামকে পায় না, দ্বিতীয় আসমান খুঁজে বাদান পায় না, তৃতীয় আসমান খুঁজে পায় না, চতুর্থ আসমান খুঁজে পায় না, পঞ্চম আসমান খুঁজে পায় না, ষষ্ঠম আসমান খুঁজে পায় না, সাত তবক আসমান জমিন খুঁজেছে, জিবরাইল আলাইহিস সালামকে আবু বকর সিদ্দিক পায় না, আল্লাহর আরশে আজিম পর্যন্ত বাদান খুঁজে পায় না। তখন আপনার হযরতে আবু বকর সিদ্দিক আপনার চোখ খুলিয়ে জিবরাইল আলাইহিস সালামের হাত ধরে বলতেছে, তামাম দুনিয়া খুঁজলাম, আমি জিবরাইল আলাইহিস সালামকে পাইলাম না, এইটাই হলো জিবরাইল আলাইহিস সালাম। চিল্লাকান আল্লাহু আকবার। আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। চিল্লা বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা আমার, তাহলে আমরা জিবরাইল আপনার ফেরেশতারা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আপনার ফেরেশতা আমাদের দেখতেছে। এই ফেরেশতারা আপনার এই গোটা মাহফিলটা বাদান বেষ্টন করে দাঁড়া আছে। চিল্লাখন আল্লাহু আকবার। জিকির করো লা ইলাহা লা ইলাহা। ফুলের কনে কনে ভ্রমর গুণ গনে ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার এদিক তাকান, আমার মাহফিলে আসলে কথাবার্তা বলা যাবে আর ওঠা বসা করা যাবে। যদি কেউ উঠতে যাইতে চান, বিপদ আসতেই পারে মানুষের। প্রসাবের চাপ দিলে এক আঙুল তুলবেন, টয়লেটের চাপ দিলে দুই আঙুল, তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞান আমার আছে। আর চার আঙুল তুললে আমি বলবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করা লাগবে, আমি তাদের ছুটি দেবো। কিন্তু যাওয়ার সময় যদি চলে যান আঙুল তুলতে হবে, যদি আঙুল না তোলেন এমন অপমান করবো লুঙ্গি টেনে খুলবো, প্রয়োজন হলে জাঙ্গি পরে বাইক পাঠাবো। আর দুই নাম্বার, আমার চেহারার দিকে চাওয়া থাকতে হবে। আলেমের চেহারা দিয়ে তাকালে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? তাহলে দুই নাম্বার, আমার চেহারার দিকে চাওয়া থাকতে হবে। চেহারা কি একবারই খারাপ নাকি? যেরকম মারহাবা। আমার ভাইয়ের আমার, আমরা কোরআনের মাহফিলের মধ্যে যারা আছি আল্লাহর বান্দা, আর করবো না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বান্দা। এই জন্য আমরা হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, যেরকম। আর কোরআনের মাহফিলের মধ্যে আসছি আমরা যারা আল্লাহর বান্দি, আর করবো না স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে আজকে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তুই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুর পরীদের বর। জোরকন আল্লাহু আকবার। এই জন্য কোরআনের মাহফিলের মধ্যে যারা আসছে আল্লাহর বান্দা, করবো না কোন রকমের দান্দা। আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, এরপরে এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস শুনবো আর কোরআন হাদিস মানবো, তত অনুযায়ী জীবন গড়াবো, নিজের জীবনটা করবো ধন্য। কোরআন শরীফ যারা পড়ে না আর যারা মানে না, জীবনটা বাদান করে না, ওরা হলো এক নাম্বার জঘন্য, জঘন্য, জঘন্য। জোরে কন ঠিক কিনা?